কেন? তারা সুযোগ পেয়ে গিয়েছে।
কেন? তারা সুযোগ পেয়ে গিয়েছে।
কি পেয়ে গেছে?
কি পেয়ে গেছে?
তারা সুযোগ পেয়ে গেছে। এ কি রে কলিকাতা হারবাল, আপনি কি গোড়া আগা সমান করতে চান?
তারা সুযোগ পেয়ে গেছে। কি রে কলিকাতা হারবাল, আপনি কি গোড়া আকাশ সমান করতে
আই বা, কথাটা বোঝেন নাই? মানে চান, চাইলে এই ওষুধটি সেবন করুন।
মানে চান চাইলে এই ওষুধটি সেবন করুন।
এখন ফোন দিয়ে বলছে, হ্যালো স্যার, আপনার সমস্যা কি?
ফোন দিয়ে বলছে, হ্যালো sir, আপনার সমস্যা কি?
What is your problem sir?
What is your problem sir?
বলতেছে আমার প্রবলেম আর কি বলবো, শরমের কথা, পেশাব করেছি প্যান ভরা।
বলতেছে আমার শরমের কথা, পেশাব করেছি, কারণ রাত্রে ওই যে যে স্মার্টফোন দিয়ে রাখছেন, উল্টাপাল্টা খবর দেখে, দেখে না, এই রাত্রের উল্টাপাল্টা খবর দেখা, বুঝলেন নাই?
কারণ রাত্রে ওই যে যে স্মার্টফোন দিয়ে রাখছেন, এই উল্টাপাল্টা খবর দেখে, দেখে না? এই রাত্রের উল্টাপাল্টা খবর দেখা, বোঝেন নাই? বলতেছে শরমের কথা কি বলবো, আমার গোড়া চিকন আগা মোটা।
বলতেছে শরমের কথা কি বলবো, আমার গোড়া চিকন আগুন।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
এইরকম বেহায়াপনা বাংলাদেশের জমিনে হচ্ছে কি হচ্ছে না মুসলমান?
মুসলমান এটা কি বেহায়াপনা নয়?
হচ্ছে না? এটা কি বেহায়াপনা নয়? এটাও কিন্তু আমলে সলিহা।
এটাও কিন্তু আমলে সলিহা।
আজ থেকে দশ বছর আগে মুরব্বী ছিল এরকম?
আজ থেকে দশ বছর আগে মুরব্বী ছিল ছিল না, কিন্তু এখন প্রকাশ্যে তারা বিজনেস করছে।
ছিল না, কিন্তু এখন প্রকাশ্যে তারা বিজনেস করতেছে। আর আমাদের যুবক ভাইরা হয়ে গেছে এরকম যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ।
আর আমাদের যুবক ভাইরা হয়ে গেছে যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ।
আমাদের জীবনটা সর্বনাশ ডেকে নিয়ে গেছেন।
আমাদের জীবনটা সর্বনাশ ডেকে নিয়ে গেছে।
কথাটা বোঝেন নাই? তো এখন থেকে এই আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত যারা উঠবে মনে করবেন এরা শয়তানের খালাতো।
এখন থেকে আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত যারা উঠবে মনে করবেন এরা শয়তানের খালাতো।
এখন থেকে আমি যতক্ষণ পর্যন্ত আছি যারা উঠবে মনে করবেন এরা শয়তানের খালাতো।
এখন থেকে আমি যতক্ষণ পর্যন্ত আছি যারা উঠবে মনে করবেন এরা শয়তানের খালাতো, এদের সঙ্গে শয়তানের সম্পর্ক আছে।
এদের সঙ্গে শয়তানের সম্পর্ক আছে কি মুরব্বী?
কি কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, প্রিয় ভাইয়েরা আমার, এই সমাজকে ঠিক করার জন্য যদি ঠিক করতে হয় তাহলে আবার একজন ওমর দরকার।
প্রিয় ভাইরা, এই সমাজকে ঠিক করার জন্য যদি ঠিক করতে হয় তাহলে আবার এক দরকার, দরকার কি দরকার নয়?
দরকার কি দরকার নয়? হযরতে ওমর নামাজ পড়তে যাইতেছেন।
হযরত ওমর নামাজ পড়তে যাইতেছেন।
এই ঘটনাটা আমি এখানে রাখলাম, এই মহিলার ঘটনা একটা মনে রাখবেন।
এই ঘটনাটা আমি এখানে রাখলাম, এই মহিলার ঘটনা একটু মনে রাখবেন।
হযরতে ওমর নামাজ পড়তে যাইতেছেন, কি করতে?
হযরত ওমর নামাজ পড়তে যাইতেছেন, কি করতে?
নামাজ পড়তে যাইতেছেন।
নামাজ পড়তে যাইতেছেন।
নামাজ পড়তে যাওয়ার সময় দেখে একটা যুবক ছেলে এরকম ভাবে রাস্তার এই পাশে একবার আসে, ওই পাশে একবার যায়।
যাওয়ার সময় দেখে একটা যুবক ছেলে রাস্তার এই পাশে একবার আসে, ওই পাশে একবার যায়।
হযরত ওমর চিন্তা করতেছে, কিরে আল্লাহর আইন যখন চালু হয়ে গিয়েছে তাহলে তো যে এইদিকে হাঁটা সুন্নত নবীজি বলে দিয়েছেন, কোন দিক দিয়ে হাঁটা সুন্নত?
হযরত ওমর চিন্তা করতেছে, আল্লাহর আইন যখন চালু হয়ে গেছে তাহলে তো যে এইদিকে হাঁটা সুন্নত কোন দিক দিয়ে হাঁটা সুন্নত?
এ বলেন কোন দিক দিয়ে হাঁটা সুন্নত?
এবার কোন দিক দিয়ে হাঁটা সুন্নত?
ডান দিক দিয়ে যাওয়া সুন্নত এবং ডান দিক দিয়ে আসাও সুন্নাত।
ডান দিক দিয়ে যাওয়া সুন্নত এবং ডান দিক দিয়ে আসাও সুন্নাত।
ওমর বলতেছে কিরে, তিনি অর্ধ পৃথিবী শাসন করতেন তৎকালীন সময়, কিন্তু এই ছেলেটা একবার ওই দিকে যায় একবার এই দিকে যায়।
ওমর বলতেছে অর্ধ পৃথিবী শাসন করতেন তৎকালীন সময়, এই ছেলেটা একবার ওই দিকে যায় একবার এই দিকে যায়।
হযরত ওমর দূর থেকে খেয়াল করে গিয়ে দেখে যে আর কেউ নয়, তারই জন্মদাতা সন্তান আবু শ্যামা।
হযরত ওমর দূর থেকে খেয়াল করে গিয়ে দেখে যে আর কেউ নয়, তারই জন্মদাতা সন্তান আবু শ্যামা।
কে?
কে?
আবু শ্যামা।
আবু শ্যামা।
যুবক একটা ছেলে একবার রাস্তার ওই পাশে যায় একবার এই পাশে যায়। হযরত ওমর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনুল।
হযরত ওমর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া ইবনুল, ইয়া ইবনুল কি?
কি ইয়া ইবনুল মানে ওমর।
ইয়া ইবনুল মানে ওমর।
কি ওমর? এখন ওমর তো বলতেছে না, তখন ওমরের ছেলে বলতেছেন, কে আপনি ভাই?
ওমর ওমর তো বলতেছে না, তখন ওমরের ছেলে বলতেছে, কে আপনি ভাই?
বাপে ছেলে সালাম দিছে, আর ছেলে কি বলতেছে, কে ভাই আপনি?
বাপের ছেলে সালাম দিচ্ছে, আর ছেলে কি বলতেছে, কে ভাই আপনি?
হযরত ওমরের আর বুঝতে বাকি রইলেন, আর মাথার ভিতরে কি জানি ঢুকছে।
হযরত ওমরের আর বুঝতে বাকি রইল না, মাথার ভিতরে কি জানি ঢুকছে।
কারণ যেই ছেলে কোরআনের আইন চালু হয়ে গেছে, যেই ছেলে ডান দিক দিয়ে হাঁটবে সেই ছেলে কেন একবার ওই দিকে যায় একবার এই দিকে যায়?
কারণ যেই ছেলে কোরআনের আইন চালু হয়ে গেছে, ডান দিক দিয়ে একবার দিকে যায়, একবার এদিকে যায়।
আর বাপেক যখন ভাই বলছে তখন বোঝা লাগবে যে ভিতরে কোনো সমস্যা ঢুকে গেছে।
আর বাপের যখন ভাই বলছে তখন বোঝা লাগবে সমস্যা ঢুকে গেছে।
হযরত ওমর পাগড়ি পরতেন, পাগড়িটা এক টানে খুলছে।
পাগড়ি পড়তে পাগড়িটা এক টানে খুলছে, খোলার পরে এইবার যখন আবু শামাকে বাঁধার জন্য যখন পাগড়িটা নিবে, হযরত টাইট করে পাগড়িটা পেঁচাইছে, কারণ
খোলার পরে এইবার যখন আবু শামাকে বাঁধার জন্য যখন পাগড়িটা নিবে, হযরত ওমর টাইট করে পাগড়িটা পেঁচাইছে। কারণ তৎকালীন সময় অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন তিনি, তার হাতে কোনো দড়ি বা শিকল ছিল না যে আবু শামাকে বেঁধে রাখবে।
অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন তিনি, তার হাতে দড়ি বা শিকল ছিল না, আবু শামাকে বেঁধে রাখবে।
পাগড়িটা এক টানে খুলে শামাকে বেঁধে নিয়ে চলে গেছে মসজিদে নববীতে।
পাগড়িটা এক টানে শামাকে বেঁধে নিয়ে চলে গেছে মসজিদে নববীতে।
গিয়ে মসজিদে নববীর গেটের সামনে বেঁধে রাখছে।
গিয়ে মসজিদে নববীর গেটের সামনে বেঁধে রাখছে।
সমস্ত মুসল্লিরা যায় আর বলে, কিরে আবু শামাকে কে বেঁধে রাখছে?
যায় আবু শামাকে কে বেঁধে রাখছে?
আবু শামার এই দুই গাল দিয়ে লালা পড়তেছে।
আবু শামার গাল দিয়ে লালা পড়তেছে।
আর সাহাবারা বলতেছে, কিরে হযরত ওমরের ছেলেকে এখানে পাগড়ি দিয়ে কে বেঁধে রাখলো?
আর সাহাবারা বলতেছে, কিরে হযরত ওমরের ছেলেকে এখানে পাগড়ি দিয়ে কে বেঁধে রাখলো?
কিছুক্ষণ পরে হযরত ওমর সুন্নতের নিয়ত শেষ করে যখন নামাজ পড়াইতে যাইবেন, যাওয়ার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় খেয়াল করে দেখে সাহাবারা পাগড়ি নাই, কারণ পাগড়ি পরে নামাজ পড়া কি সুন্নাত?
কিছুক্ষণ পরে হযরত ওমর সুন্নতের নিয়ত শেষ করে যখন নামাজ পড়াইতে যাইবেন, যাওয়ার সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় খেয়াল করে দেখে সাহাবারা পাগড়ি নাই, কারণ পাগড়ি পরে নামাজ পড়া সুন্নাত।
কি সুন্নাত?
কি সুন্নাত?
সাতাশ গুণ সওয়াব বেশি।
সাতাশ গুণ সওয়াব বেশি।
সম্মানিত হাজিরিন, সাহাবারা যখন খেয়াল করলেন যে হযরত ওমরের মাথায় পাগড়ি নাই, তার মানে বোঝা গেল এই এখান থেকে একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা হচ্ছে কি, যে যে হবে নেতা সে সর্বপ্রথম নামাজের আগে গিয়ে দাঁড়াবে।
সম্মানিত হাজিরিন, সাহাবারা যখন খেয়াল করলেন হযরত ওমরের মাথায় পাগড়ি নাই, তার মানে বোঝা গেল এই এখান থেকে একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা হচ্ছে কি, যে যে হবে নেতা সে সর্বপ্রথম নামাজ আগে গিয়ে দাঁড়াবে।
কথাটা বোঝেন নাই? যে নেতা হবে সে সর্বপ্রথম কোথায় গিয়ে দাঁড়াবে?
কথাটা বোঝেন? যে নেতা হবে কোথায় গিয়ে দাঁড়াবে?
মুসল্লায় গিয়ে দাঁড়াবে, সবার ইমামতি সে করবে। কথা বলেন না কেন?
সবার ইমামতি সে করবে। কথা বলেন না কেন?
কিন্তু আমরা এমন নেতা বানাই ভাই, যেখানে যায় সেখানে কি নামাজ পড়তে পারে?
কিন্তু আমরা এমন নেতা বানাই ভাই, যেখানে যায় সেখানে কি নামাজ পড়তে পারে?
নামাজ তো পড়ার দূরের কথা, পড়তেও পারে না।
নামাজ তো পড়ার কথা, পড়তেও পারে না।
আমাদের এলাকায় একবার ভোট হলো, হওয়ার সময় চেয়ারম্যানে দাঁড়াইছে, বুঝতে পারছেন, এক মুরব্বী।
আমাদের এলাকায় একবার ভোট চেয়ারম্যানে দাঁড়াইছে, বুঝতে পারছেন, এক যেখানে যায় দেখে চার পাঁচজন মানুষ একটা সাথে মোটরসাইকেল রাখছে, একটা চেলা রাখছে, যায় নামাজ দেখে বেশি মানুষ হয় যায় নামাজ নামাজ পড়বে।
তো যেখানে যায় দেখে চার পাঁচজন মানুষ, একটা সাথে মোটরসাইকেল রাখছে, একটা চেলা রাখছে সহকারী, যায় নামাজের বগলের তোলা রাখছে, যেই দেখে বেশি মানুষ হয় যায় নামাজ বিছা, নামাজ পড়বো। তো এখন একবার পড়ছে, আবার এক বাজারে যেতে আরো মানুষ, ওই যায় নামাজ বিছা, নামাজ পড়বো।
একবার আবার এক বাজারে যায় নামাজ বিছা, নামাজ পড়বে।
কথাটা বোঝেন নাই? তোর চেলা বলতেছে, হুজুর দুইবার তো হয়ে গেছে, কইছে আজকে পাঁচবার হলে সমস্যা নেই।
কথাটা তো চেলা দুইবার তো হয়ে গেছে, আজকে পাঁচবার হলে সমস্যা।
তার মানে ভোটের দাঁড়ালে এক ওয়াক্ত নামাজ কয়বার হয়?
তার মানে ভোটের দাঁড়ালে এক ওয়াক্ত নামাজ কয়বার হয়?
এ কয়বার হয়?
কয়বার হয়?
পাঁচবার হয়। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার,
পাঁচবার হয়। ভাইয়েরা আমার,
হযরত ওমর যখন পাগড়ি ছাড়া নামাজ পড়াইতে লাগলেন, সাহাবীরা বুঝতে পারলেন যে হযরত ওমর নিশ্চয় তার ছেলেকে সে বেঁধে রাখছে, কারণ তার মাথায় কি নাই?
হযরত ওমর যখন পাগড়ি ছাড়া নামাজ পড়াইতে লাগলেন, সাহাবীরা বুঝতে পারলেন নিশ্চয় তার ছেলেকে সে বেঁধে রাখছে, তার মাথায় কি নাই, পাগড়ি নাই।
পাগড়ি নাই। নামাজ শেষ করার পরে হযরত ওমর যখন মসজিদে নববীর সামনে আসলেন, আসার পরে এবার আবু শামা হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কেন আমাকে বেঁধে রাখছো?
নামাজ শেষ করার পরে হযরত ওমর যখন মসজিদে নববীর সামনে আসলেন, আসার পরে এবার আবু শামা হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছে, বাবা তুমি কেন আমাকে বেঁধে রাখছো?
এখন বলেন তো দুনিয়ার কোন বাবা আছে যে ছেলে যখন বাবাকে বাবা বলে ডাক দিবেন, তখন দুনিয়ার কোন বাবা যদি শক্ত পাথর হয়ে যায়, বাবা ডাকটা শোনার পরে তার অন্তর নরম হয় কি হয় না?
এখন বলেন তো দুনিয়ার কোন বাবা আছে যে ছেলে যখন বাবাকে বাবা বলে ডাক দিবেন, তখন দুনিয়ার কোন বাবা শক্ত পাথর হয়ে যায়, বাবা ডাকটা শোনার পরে না, অন্তরটা নরম
অন্তরটা নরম করে দিয়ে হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে।
চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে।
তার অন্তরের ভিতরে দুইটা চিন্তা ঢুকে গেছে।
তার অন্তরের চিন্তা ঢুকে গেছে।
এক নাম্বার চিন্তা হচ্ছে যে বাবা তুই রাস্তাতে আমাকে বাপ বাপের বদলে ভাই বলেছিস, আর দুই নাম্বারে তুই যে এত সুন্দর করে বাবা ডাকটা দিলি, তার মানে বোঝা গেল যে একটা মদ যে কেউ পান করলে দুই থেকে চার ঘন্টা পরে তার হুঁশ ফিরে কি ফিরে না?
এক নাম্বার চিন্তা হচ্ছে, বাবা তুই রাস্তাতে আমাকে বাপ বাপের ভাই বলেছিস, আর দুই নাম্বারে তুই এত সুন্দর করে বাবা ডাকটা দিলি, তার মানে বোঝা গেল যে একটা মদ যে কেউ পান করলে দুই থেকে চার ঘন্টা পরে তার হুঁশ ফিরে কি ফিরে না?
ফিরে না।
ফিরে না।
হুঁশ ফেরার পরে আবু শামা এবার হযরত ওমরকে বাবা বলে ডাকতেছে।
হুঁশ ফেরার পরে আবু শামা এবার বাবা বলে ডাকতেছে।
বাবা ডাকার খুশিতে হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়েছে।
বাবা ডাকার চোখের পানি ছেড়ে দিয়েছে।
আর এক নাম্বার চিন্তা করতেছে, রাস্তাতে এই ছেলেটা কিন্তু আমাকে ভাই বলল।
আর এক নাম্বার রাস্তাতে এই ছেলেটা কিন্তু আমাকে ভাই বলল।
কথা বলেন নাই? তার অন্তরের ভিতরে চিন্তা কয়টা?
তার অন্তরের ভিতরে চিন্তা কয়টা?
হযরত ওমর চারিদিকে খেয়াল করে দেখতেছে এখনো কিন্তু কেউ জানে নাই যে আবু শামা মদ পান করছে, বুঝেন নাই?
হযরত ওমর চারিদিকে এখনো কিন্তু যে আবু শামা মদ পান করছে, এখনো কেউ জানতে পারে নাই আবু শামা কি করছে, মদ পান করছে।
এখনো কেউ জানতে পারে নাই আবু শামা কি করছে, মদ পান করছে। এখন হযরত ওমর যদি চাইতো তার ছেলেকে বাড়ি ফিরে নিয়ে যেতে পারতো না।
এখন হযরত ওমর যদি তার ছেলেকে বাড়ি